নমস্কার বন্ধুরা, MAITRI RANNAGHAR আপনাদের স্বাগত। তো আজকে অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে বাড়িতে বানাচ্ছি, তাই ভাবলাম না অনেকদিন শেয়ার করা হয়নি রান্নার চ্যানেলে, তো আজকে শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আজকে আপনাদের কি বানিয়ে দেখাচ্ছি দেখতে থাকুন। আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের সুজির ভাপা পিঠে। তো কিভাবে আমি সুজির ভাপা পিঠেটা বানাই দেখতে থাকুন, আর কি কি উপকরণ নিয়েছি দেখতে থাকুন। এই যে দেখুন, সুজির ভাপা পিঠে মানে সুজি তো নিতেই হবে। আমি এখানে তিনশো গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি। এখানে গরুর দুধ নিয়েছি, জাল দিয়ে রেখেছি দুধটা। আর এখানে নারকেল কোড়া নিয়েছি, আর আখের গুড় নিয়েছি, আর পরিমাণ মতো লবণ নিয়েছি যতটা পরিমাণ লাগবে, আর বেকিং পাউডার নিয়েছি। তো এবার সমস্ত উপকরণ আমাকে মাখিয়ে ব্যাটার একটা তৈরি করতে হবে। তো সুজি, দুধ আর লবণ দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো ব্যাটারটা জলেও বানানো যায়, কিন্তু আমার বাড়িতে দুধ আছে, সেই জন্য আমি দুধ দিয়ে ব্যাটারটা বানাচ্ছি। তো দেখতে থাকুন পরপর। খুবই সামান্য উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি, পিঠের রেসিপি, খুবই ভালো লাগে খেতে। তো পিঠের ওপরে ডেকোরেট করার জন্য এই যে ড্রাই ফ্রুট একটু নিয়েছি, কি বলুন তো, কিশমিশ নিয়েছি আর একটু চেরি নিয়েছি। পরিমাণ মতো তো লবণ নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। পিঠেটা যাতে স্পঞ্জি হয় সেই জন্য হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার বেকিং পাউডারটা ব্যাটারটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেব। তো এই ভাপা পিঠেটা বানানোর জন্য পুর লাগবে, সেই জন্য আমি আখের গুড় দিয়ে পুরটা বানাবো। তো এটা নলেন গুড় দিয়েও বানানো যায়, আবার চিনি দিয়েও বানানো যায়। তো আমি আখের গুড় দিয়ে বানাচ্ছি, আমরা আখের গুড়টা বেশি খেতে ভালোবাসি সেই জন্য। তো গুড়টা ফুটছে, এবার আমি নারকেল কোড়াগুলো দিয়ে দেব, দিয়ে পুরটা বানিয়ে নেব।
পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দেব, দিয়ে পুরটা আমি নামিয়ে নেব। ভাপা পিঠেগুলো বানানোর জন্য তো পিঠেগুলো আমি বাটিতেই বানাবো। এই যে বাটি চারটা নিয়ে নিয়েছি, একই পরিমাণে ছোটো ছোটো চারটা বাটি নিয়ে নিয়েছি। এগুলোতে প্রথমে ওয়েল ব্রাশ করব। আর এই যে দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন ওয়েল ব্রাশ করব, তারপর হাফ বাটি করে ব্যাটার দেব, তারপর সুজির পুরটা দেব, তারপর আবার ব্যাটার দিয়ে আমি বাটিটা ভর্তি করে নেব। তো দেখতে থাকুন কেমন করছি। ব্যাটার দিয়ে বাটিগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার একটা আমি ঝাড়ি থালা নিয়ে নিয়েছি পিঠেগুলো ভাপানোর জন্য, আর সেই পরিমাপে একটা হাঁড়িও নিয়ে নিয়েছি যাতে সেট হয়ে বসে। তো জল আগে দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার থালাটা চাপিয়ে দেব, আর থালার উপর আমি এই যে ব্যাটার দেওয়া বাটিগুলোও দিয়ে দেবো। তো কীভাবে করছি দেখতে থাকুন। বাটিগুলো থালার উপর চাপিয়ে দিয়েছি। এবার ডেকোরেট করার জন্য চেরি আর কিশমিশ দিয়ে ভালোভাবে আমি একটু ওপরটাই সাজিয়ে নিচ্ছি। ডেকোরেট করার পর পনেরো মিনিট আমি চাপা দিয়ে দিলাম। তো পনেরো মিনিট হয়ে গেলে আমি চাপাটা তুলব। পনেরো মিনিট পর চাপাটা তুললাম। এই যে দেখুন পিঠেগুলো হয়ে গেছে। একটা কাঁকটা চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর পিঠেটা হয়েছে। এই যে দেখুন হয়ে গেছে পিঠেগুলো আমার রেডি। এবার আঁচটা বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা হতেই আমি বাটি থেকে পিঠেগুলো বার করে নেব। একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি, না হলে পিঠেগুলো বেরাতে একটু প্রবলেম হবে, সেই জন্য।
এইভাবে প্রত্যেকটা বাটি থেকে পিঠেগুলো বার করে নিয়ে আবার যতটুকু ব্যাটার আছে সেগুলো বানিয়ে নেব পিঠে। একইভাবে সমস্ত পিঠেগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি তো এভাবে বানাই, দারুণ লাগে দেখতে, খেতেও দারুণ টেস্টি হয়। তো আপনারা কেমন বানান বা যারা বানাননি কোনো দিন বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।